হ্যাঁ, এটা হচ্ছে 57 স্কোয়ার ফিটের। ওই যেটা বললাম পাশে 21 ইঞ্চি হবে, রানিং থাকবে আপনার 32 ফিট। আপনার বাসা এরকম যতটুকু থাকবে এই পাঁচটার উচ্চতা মাপ নেই অ্যাকুরেটলি, একটা পেপার কোনো জোড়া নাই। আছে ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইন ওই যে আরো আছে রাখ।
ডিজাইন আছে তাই না? সুন্দর সুন্দর ডিজাইন বাচ্চাদের রুমের জন্য। এই যে দেখেন উডেন টাইপের মধ্যে রোল খুলে একদম পুরো
এই যে এই রোলটা খুলে একদম ছবি তুলে আমরা আপনাকে দিয়ে দিব।
তখন কিন্তু আপনি অ্যাকুরেটলি বুঝতে পারবেন।
এভরিথিং সব আমাদের মিস্ত্রি আছে, ওদেরই আর কি ফিটিং করানোর জন্য যা যা লাগবে 8 8 সব ওরা দিয়ে দিবে।
মিস্ত্রি চার্জ কি আলাদা আসবে না সব এটার ভিতরে?
না, ওই 300 টাকার ভিতরে মিস্ত্রি আর কি গামটাম সহ সম্পূর্ণ চার্জ।
সবকিছু সব চার্জ।
একটা হলো আপনার ফ্যাব্রিক্স, একটা হলো লেদার।
আচ্ছা, এটা হচ্ছে লেদার টাইপ,
এটা হচ্ছে লেদারের প্রিন্টটা আপনার হাই হয়। এটা রোল প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা রোল, ফিটিং সহ 1700 টাকা আসে না?
এখানে এই বইয়ে যা আছে, জি জি, ফিটিং সহ 1700 টাকা। একটা ডিজাইন এটা আমাদের লাগানো আছে, দেখেন এটা লাগানো আছে কত সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন এখানে কিন্তু।
একদম টোটাল একটা দেয়ালে কাজ হবে তখন আরো দেখতে সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি প্রিমিয়াম 3D ওয়ালপেপারে। আজকে আপনাদেরকে দেখাবো 3D এবং 2D ওয়ালপেপারের কালেকশন। আমাদের সাথে কিন্তু আছে রাকিবুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে ভাই কি কি প্রোডাক্ট দেখাবেন ফার্স্ট একটু জানতে চাই।
আজকে দেখাবো ভাই একদম লেটেস্ট 2025 সালে 57 স্কোয়ার ফিটে, যেগুলো একদম আপডেট ভার্সন, একদম নতুন এই বছরের জন্য আর কি রিলিজ করা।
একদম নতুন আসছে যেগুলো। আচ্ছা ভাইদের আমি দেওয়ালটা একটু দেখাই। দেখেন কত সুন্দর করে 3D wallpaper কিন্তু অ্যাড করা হয়েছে এবং পাশাপাশি পুরো দেওয়ালে কিন্তু সেপারেট সেপারেট ওয়ালপেপার লাগানো হয়েছে।
জি, এটা
আচ্ছা, আজকে শুরুতে আমি একটু জানতে চাই ভাই, আপনাদের যে আগের যে প্রাইসটা ছিল, আমরা আগে প্রাইস কি 25 সালে বাড়ছে নাকি আগের প্রাইস আছে?
না, 25 সালের জন্য আমরা আগের প্রাইসটা রাখছি, এখনো প্রাইসটা বাড়াই নাই।
আচ্ছা, প্রাইস বাড়ে না।
এটা দেখা যাচ্ছে নেক্সটে যদি যখন আসবে তখন হয়তো বাড়তে পারে, কারণ এখন আপাতত শিথিল আছে।
আচ্ছা, তো আজকে আমাদের কি কালেকশন দেখাবেন একটু দেখান।
আজকে আপনার দেখাবো রয়্যালের, এটা একদম নতুন আমাদের 57 স্কোয়ার ফিটের। আগে রোলের সাইজটা দেখাই দিই, অনেকে পরে বিভ্রান্ত হয়ে যায় বোঝে না। এটা হলো রোলের সাইজ, এটা 5টা হবে আপনার 21 ইঞ্চি, রানিং থাকবে 32 ফিটের মতো।
আচ্ছা, এটা হচ্ছে রোলের সাইজ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, রোলের সাইজ।
এটা হলো একটা রোল আর কি, এটা রোলের সাইজ। জি,
এখানে টোটাল কত স্কোয়ার ফিট কভার করবে? ওয়েস্টেজ বাদে
এটা হচ্ছে আপনার 57 স্কোয়ার ফিটের রোল, আপনি কাজ পাবেন 50 স্কোয়ার ফিট। I mean আপনারা বুঝাই দেওয়ার জন্য, এটা হচ্ছে পাশে আপনার 5 ফিট 3 ইঞ্চি, ধরেন 5 ফিট দেওয়াল যেটা আছে 5 ফিট 3 করবে, উচ্চতা 9 ফিট বা 10 ফিট যাই হোক, একটা রোলের কাভারেজ আসবে এটা।
50 স্কোয়ার ফিট। হুম, আচ্ছা ওকে। আচ্ছা, এরপরে আমরা কিছু ক্যাটালগ দেখাই। এখানে ক্যাটালগে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর 3D টেক্সচারের ভিতরে আর কি, আপনার মনে হবে একদম 3D view আছে।
আচ্ছা, প্রতিটা রোলের একই প্রাইস থাকবে না? ডিজাইনের জন্য তো প্রাইস কম বেশি হবে না।
না, আমাদের এখানে ডিজাইনের জন্য দুইটা প্রাইস আছে। এখানে জাস্ট আপনার একটা রোলের দাম হচ্ছে 1400 টাকা, একটা হলো 1500 টাকা। আমরা এটা আপনারা যখন ভিডিও দেখবেন, ভিডিওর নিচে নাম্বার আছে, স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে বলে দিব যে কোনটার প্রাইস কীরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন গ্লিটার করা ডিজাইনগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে 3D টেক্সচার ভিতরে, যেমন একদম দেখেন ক্যামেরা বোঝা যাচ্ছে ভাসমান একদম।
একদম 3D। এটা যখন বড় বড় জায়গায় হবে তখন একদম জীবন্ত হয়ে থাকবে।
জি, কারণ অরিজিনালি যে 3Dটা আছে এটা প্রাইস কিন্তু অনেক বেশি পড়ে। ওইটার ক্ষেত্রে আমরা রোলের 3D নিয়ে আসা, যাতে দেখা যায় ওই রকমই একটা ভিউ আর কি পাওয়া যাবে।
আচ্ছা, তো এই যে আমরা ইয়াটা ক্যাটালগটা দেখতেছি, এটা পার স্কোয়ার ফিট কত করে আসতেছে?
এটা ভাই আমরা পার স্কোয়ার ফিটে সেল করি না, আমরা রোল হিসাবে সেল করি। আমাদের প্রতি রোলের দাম পড়বে, যেমন আমি আপনাকে এক্সাম্পল দেখাই, যেমন এই রোলটা, এটা হালকা ডিজাইনের ভিতরে কাজ করা, এই রোলটার প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
হুম হুম, 1400 টাকা। ওকে, হালকা ডিজাইন।
1400 টাকা। যেমন এটা যে করেছে এরকম, যেমন এটা 1400 টাকা, আমি আপনার বলে দিচ্ছি।
যেগুলো একটু হালকা, যেমন এইটা আবার একটু, এটা হচ্ছে আপনার এমবস, এটা হাতে বাজবে সম্পূর্ণ এমবসটা, এটার প্রাইসটা একটু বেশি, এটা 1500 টাকা, এতটুকু আমাদের ডিফারেন্স।
এটা একটা, আর ফিটিং এর জন্য যদি বলতেন,
ফিটিং এর জন্য প্রতি রোলে 300 টাকা, 300 টাকা জি।
প্রতি রোল 300 টাকা করে। এইটার সাথে যা যা লাগবে ফিটিং এর জন্য, আঠা থেকে
হ্যাঁ, অল এভরিথিং সব আমাদের মিস্ত্রি আছে, ওদেরই আর কি ফিটিং করানোর জন্য যা যা লাগবে 8 8 সব ওরা দিয়ে দিবে।
মিস্ত্রি চার্জ কি আলাদা আসবে না সব এটার ভিতরে?
না, ওই 300 টাকার ভিতরে মিস্ত্রি আর কি গামটাম সহ সম্পূর্ণ চার্জ।
সবকিছু সব চার্জ।
জি, আপনার রোলের প্রাইস যা সাপোজ ধরার কথা ধরেন এটা 1400 টাকা রোল, আপনার ফিটিং চার্জ 300 টাকা, 1700 টাকা পড়বে।
আচ্ছা, প্রতি রোলে। আচ্ছা, ওকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
অনেক ডিজাইন আছে
আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো একদম নতুন কালেকশন, এগুলো তো সব স্টক অ্যাভেলেবেল আছে তাই না?
এটা। হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে। দেখা যাচ্ছে আমাদের নতুন তো, এখন আপনার ভিডিও করার পর দেখা যাচ্ছে আস্তে আস্তে চলে যেতে পারে।
স্টক কমতে থাকবে আস্তে আস্তে।
হ্যাঁ জি জি, যারা শুরুতে আর কি অর্ডার করবেন তারা স্টকটা ফুলফিল পাবেন।
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন এখানে কিন্তু।
যেমন এই যে একটা ডিজাইন, এটা আমাদের লাগানো হয়েছে, দেখেন এটা লাগানো হয়েছে কত সুন্দর। একদম টোটাল একটা দেয়ালে কাজ হবে, তখন আরো দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা, এই ছোটটাই দেখেন একদম বড় হইলে কত সুন্দর লাগতেছে।
জি, এটার আর কয়েকটা কালার আছে, প্রত্যেকটি ডিজাইন আমাদের কাছে 4টা 5টা 3টা করে কালার আছে। দেখা যাচ্ছে একটা কালার যদি আপনার বাইরে আমাদের স্টক না থাকে, আপনি তাহলে সেকেন্ড কালারটা দিতে পারবেন।
এইটার জন্য আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
এটার জন্য আমরা বলে থাকতেছি লংজিভিটি আমরা বলে থাকি 7 থেকে 8 বছর, আর আপনার এটার জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে 4 বছরের।
আচ্ছা,
যদি 4 বছরের ভিতরে আপনার দেয়ালের ড্যাম ব্যতীত যদি কোনো প্রবলেম হয়, তাহলে আমার টেকনিশিয়ানকে ফ্রিলি আপনি রিপেয়ার করে দিয়ে আসবে।
অনেকের ভাই দেওয়ালে ড্যাম থাকে, তারা কি ইউজ করতে পারবে?
এখন ড্যাম থাকলে ফার্স্টে ড্যাম প্রুফ করে নিতে হবে।
এটা কি আপনাদের আন্ডারে করা পসিবল?
এটা ওই যে নর্মালি যদি টুকিটাকি হয় ড্যামটা, এটা আমরা আর কি করে দিব। আর যদি দেখা যায় হ্যাঁ, এটা আলাদা কস্টিংটা দিয়ে দিলে আমাদের টেকনিশিয়ান ওরাই করে দিবে।
না, ওইটার জন্য আলাদা যদি পেমেন্ট করা হয়, ড্যাম প্রুফ করে তো করা পসিবল। এরপর আর একটা গোল্ডের ইয়া দেখাবো, গোল্ড ওয়ালপেপার,
এটা হচ্ছে আরেকটা গোল্ড, এটাও সেম ডিজাইনের ভিতরে হালকা ডিজাইন হবে, দেখেন ডিজাইনের শেষ নেই।
কালারফুল। এটা কিন্তু
হ্যাঁ, এটা কালারফুল,
একটা ডিজাইনের মধ্যে অনেকগুলা কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা 3টার মতো কালার থাকবে।
যেখানে স্পেসিফিক আবার কিছু ডিজাইন আছে যেগুলো বেডরুম, ড্রয়িং, ডাইনিং এগুলো আলাদা আলাদা সেপারেটলি ইউজ করতে পারবে।
না না, এইখানে আমাদের তেমন না। এখন দেখা যাচ্ছে সাপোজ কথা কথা এই পেপারটাই, এটা চাইলে কেউ বেডরুমে ইউজ করতে পারবে, এটা চাইলে কেউ ড্রয়িং রুমে দিতে পারবে।
হ্যাঁ, ড্রয়িং রুম ইউজ করতে পারবে,
পেপার কোনো নির্দিষ্ট স্পেসিফিক কোনো জায়গার জন্য না।
মানে ডিজাইনের ক্ষেত্রে হয়তো স্পেসিফিক থাকতে পারে।
হ্যাঁ, এটা মানে দেখা যাচ্ছে ধরেন এই একটা ফুলের ডিজাইন, এটা বেডরুমে দিলে সুন্দর লাগবে, এটা ড্রয়িং রুমে দিলে মানাবে না।
সুন্দর লাগবে। আবার সিম্পল ডিজাইন ড্রয়িং রুমে দিলে ভালো লাগবে।
হ্যাঁ, এটাই। এটা দেখা যায় মানুষ অনেকের রুচি অনেক রকম ভাই।
তারপরে কন্ট্রাস্ট করেও তো ইউজ করতে পারবে।
হ্যাঁ, যেমন আপনার এক দেয়ালে একটা পেপার দিতে পারবে, বাকি আদার যেমন এই ধরেন এইটার সাথে কম্পেয়ার করে এটা আমরা একটা দেয়ালে দিয়ে রাখছি, এরকম একটা দেয়ালে দিয়ে বাকি দেয়ালে ধরেন এই পেপারটা দিতে পারবে পাশাপাশি, ধরেন অ্যাডজাস্ট এরকম এক দেয়ালে একটা কম।
এই ব্যাপারটা দিলাম। আচ্ছা, দুই দেওয়ালে দুই ধরনের ইয়া ইউজ করলাম।
হ্যাঁ, মানে একটা রুমে 4টা কালার, মানে আপনার দুইটা ডিজাইন দিতে পারবেন।
দেখেন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ইয়া রোল কত করে আসতেছে?
এটা রোল প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা রোল, ফিটিং সহ 1700 টাকা আসে না?
এখানে এই বইয়ে যা আছে, জি জি, ফিটিং সহ 1700 টাকা।
ওকে,
দেখেন কত সুন্দর।
57 স্কোয়ার ফিটের রোল বাদে আপনাদের বিগ সাইজ রোলও তো আছে, তাই না?
হ্যাঁ, আমাদের বড় সাইজও আছে 120 স্কোয়ার ফিটের। ওই হ্যাঁ, এটা থেকে ওইটা আরো এমবোস ভালো, ওইটা মোটা পেপার, হাই হাই এমবোসের।
সেটার পেপার কোয়ালিটি তো আরো হাই। হ্যাঁ বল ভালো। আচ্ছা, এটা তো পানি দিয়ে মুছতে পারবে, সমস্যা হবে না,
হ্যাঁ, ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে না, এটা ভাই 57 স্কোয়ার ফিট স্কোয়ার মানে স্ক্র্যাচ আমরা সম্পূর্ণ দিতে পারি না, শুধু কোরিয়ানটা।
স্ক্র্যাচ প্রুফ, তাই না? মানে তারপরে যে হাতে সাধারণ এরকম ধরনের স্ক্র্যাচ, নর্মাল স্ক্র্যাচ কিছু হবে না, তাহলে কিছু হবে না।
হ্যাঁ, নর্মালি পড়বে না, যদি ফোর্স না করে তাহলে নখের কোনো দাগটা পড়বে না।
ঢাকার বাইরে কি ভাই এক্সট্রা কোনো চার্জ দিতে হয় নাকি?
ঢাকার বাইরে হলে আমাদের যে ভিজিটম্যান যাবে, যদি কেউ বাসায় বসে দেখতে চায় তাহলে ভিজিটম্যানে যাওয়া আসার কনভেন্সটা দিতে হবে, টেকনিশিয়ানে যাওয়া আসার গাড়ি ভাড়া, আর আমাদের রোলের আর ফিটিং চার্জ সেমই থাকবে।
মোট কথা এক্সট্রা চার্জ হইতেছে জাস্ট যাতায়াত খরচটা, ট্রান্সপোর্ট খরচটা, জাস্ট যাইতে যাচ্ছে।
হ্যাঁ, ট্রান্সপোর্ট খরচটা অ্যাড হবে। জি, ঢাকার ভিতরেও যদি একটু বাইরে হয় তাহলে আমাদের ট্রান্সপোর্ট খরচ দিলে আমাদের ভিজিটম্যান আছে, তারা আপনার বাসায় গিয়ে একদম আপনার ক্যাটালগ দেখায় আপনি ফ্যামিলি সব পছন্দ করে দিতে পারবেন।
হুম হুম তার মানে যাতায়াত খরচ দিলে বাসায় বসে বসে ক্যাটালগ দেখতে পারবে,
জি জি অবশ্যই, কারণ দেখা যাচ্ছে অনেক অফিসের চাপের কারণে আসতে পারে না।
আসতে পারে না, সময় দিতে পারে না, তাদের জন্য এই সুবিধা রাখা হয়েছে।
জি হ্যাঁ, এই সুবিধা রাখা আছে।
জাস্ট ক্যারিং কস্টটা দিলে আপনাদের বাসায় গিয়ে দেখে আসবে।
আমাদের সারা বাংলাদেশে আপনার সার্ভিস থাকবে।
পাশাপাশি কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে তো মাপও নিয়ে আসতে পারতেছে, তাই না? একসাথে
জি জি, ওইখানে ক্যাটালগ নিয়ে যে যাবে সে গিয়ে একদম মেজারমেন্ট করে টোটাল কস্টিং কি আসবে না আসবে টোটাল বলে আপনি কবে কাজ করবেন সেই অনুপাতে আমাদের টেকনিশিয়ান রেডি করে টেকনিশিয়ানকে কাজ করে দিয়ে আসবে।
কস্টিং বলে দিয়ে আসবে। আচ্ছা, দুইটা নতুন ক্যাটালগ দেখাইলাম আপনাদেরকে, এটা ডিজাইনটা কি শেষের দিকে। এরপরে কিছু সেপারেট রোল দেখাবো আপনাদেরকে, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইনের শেষ নেই, আমাদের ক্যাটালগ আরো আছে, দেখা যাচ্ছে ভিডিও বেশি বড় করলে দর্শক আর কি বোরিং ফিল করে।
দর্শক আসলে এত লং টাইম দেখতে পারে না।
জি এখন
তারপরে এক্সট্রা ডিজাইনের দরকার হলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এগুলো বাচ্চাদের রুমের জন্য না এগুলো?
জি জি, এটা বাচ্চাদের দেখা যাচ্ছে আপনার ছোট বলের ভিতরে
আচ্ছা আচ্ছা, ওকে।
বেবিস রুমের জন্য দিতে পারবে। অনেকে ফোম স্টিকারটা চায়।
ও ফোম স্টিকার, এটা তো ঝামেলা ছাড়া, তাই না?
হ্যাঁ ফোম, হ্যাঁ এটা ঝামেলা স্যার, এটা নিবে, এটা নিজের ইনস্টল করতে পারবে।
আঠা লাগবে না, নিজেরা লাগাইতে পারবে।
যেমন ওইটার জন্য মিস্ত্রি ফিটিং চার্জ লাগবে, বাট এটার জন্য লাগবে না।
হুম হুম এই যে দেখেন,
এই যে এটা ওই যে আমরা লাগা রাখছি স্যাম্পল হিসেবে দেওয়ার জন্য।
আচ্ছা এই যে,
যেমন এটা শুধু পিছনে আঠাটা মানে স্টিকারটা তুলবে আর লাগাই নিবে, ইজি টু প্রসেস, এটা নিজেরাই পারবে।
তার মানে নিজেরা লাগাই নিতে পারতেছে না। আঠাটা অনেক হেভি, তাই না?
হ্যাঁ আঠা হেভি আছে, এটা নর্মালি আপনার
ওইখানে কিন্তু ওই কর্নারে পুরোটা সেপারেট সেপারেট লাগানো আছে।
হ্যাঁ এই যে লাগানো আছে এখানে কয়েকটা ডিজাইন করে, এটা দেখা যাচ্ছে অনেকে আর কি।
সাইজ কত আছে এটা?
এটা হচ্ছে ভাই 57, এই 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, এটা পিস হিসাবে বিক্রি করা হয়।
27 বাই 27। এটা পিস হিসেবে কিছু ডিজাইনটা একটু দেখি আমরা।
হ্যাঁ দেখেন এই একটা আছে, ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইন ওই যে আরো আছে রাখ।
অসংখ্য ডিজাইন আছে, তাই না? সুন্দর সুন্দর ডিজাইন বাচ্চাদের রুমের জন্য। এই যে দেখেন উডেন টাইপের মধ্যে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে।
এটা হলো ব্রিক্সের, দেখেন কত সুন্দর লাগবে লাগানোর পর।
ব্রিক্স, এই যে এটা আবার উডেন টাইপের না?
জি
এটা আবার উডেন টাইপের, অসংখ্য ডিজাইন আছে।
এটা আমাদের অনেক ভেরিয়েশন আছে, দেখা যাচ্ছে আপনি যদি দেখতে চান তাহলে আমরা পিক দিয়ে দিব আপনাকে হোয়াটসঅ্যাপে, আপনারা সেখানে দেখে ডিজাইন পছন্দ করে আমাদের বলে দিলে এটা প্রতি পিসের দাম পড়বে 300 টাকা।
আচ্ছা, তো এগুলোর পিস কত করে আসতেছে? 300 টাকা পার পিস।
হ্যাঁ পার পিস।
আচ্ছা, আমরা যা দেখাচ্ছি এগুলা কেউ যদি ব্যবসার জন্য নেয়, অনেকে আপনাদের সাথে লং টাইম ব্যবসা করতে চায়, তাদের জন্য তো প্রাইসটা আলাদা হবে অবশ্যই।
হ্যাঁ তাদের জন্য আলাদা, ডিলার রেট পড়বে আলাদা, তখন তাদের আমাদের অফিসে আসতে হবে, এসে আমাদের সাথে কিছু রুলস আছে এগুলো কমিউনিকেশন করে তারপরে উনি ব্যবসা করতে পারবে।
হুম হুম। আচ্ছা, আমাদের এই দেওয়ালটা সম্পর্কে একটু বলবেন, এই যে এখানে যে দেওয়ালটা করছেন আপনি,
এটা হচ্ছে আপনার 3D ওয়ালপেপার।
এটা হচ্ছে 3D ওয়ালপেপার।
হ্যাঁ, এটা ন্যাচারাল, এটা করা হয়েছে এই জন্য, যেমন এটা আপনি একদম ন্যাচারালের মতো লাগবে।
এত জীবন্ত কেমনে এটা? দেখেন পুরো জীবন্ত মনে হয়। আচ্ছা, এটা কি কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ, এটা কাস্টমাইজ করে আপনার ইচ্ছা মতো। দেখা যাচ্ছে বাইরে চান্স যে কাজটা করবে, উনি যদি বলে যে ভাই আমার একটা ছবি আপনি আমাকে প্রিন্ট করে দেন, সেম এটি আপনার করে দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা, এইখানে কিছু রোল আছে আমরা দেখতে পাচ্ছি, 57 স্কোয়ার ফিটের রোল এবং কিছু বিগ সাইজের রোলও আছে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে 57 স্কোয়ার ফিটের, ওই যেটা বললাম পাশে 21 ইঞ্চি হবে, রানিং থাকবে আপনার 32 ফিট।
ওয়াও, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
দেখেন ডিজাইন, এটা প্রত্যেকটা এখানে যা আছে আমাদের স্যাম্পল, আপনার দোকানে যদি আসেন, আসে দেখে এখানে স্যাম্পল আপনার রোলটা দেখতে পারবেন, রোলের সাইজটা কিরকম হবে।
আচ্ছা, এইখানে আমাদের 3D কিছু কালেকশন দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, 3D দেখাবো অবশ্যই।
এখানে কিন্তু সব 3D collection আছে, দেখেন এগুলো সব 3D,
এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখতেছেন এটার আর কি।
এগুলো কালেকশন। এটা যাদের বাজেট ভালো তাদের জন্য, তাই না?
হ্যাঁ, এটা একটু এক্সপেন্সিভ পড়বে, কিন্তু দেখা যাচ্ছে একদম ন্যাচারাল।
এটা পেপারগুলো কি হাই হবে না অনেক?
এটা ভাই পেপার টানাটানি করে ছিঁড়তে পারবেন, কিচ্ছু হবে না।
তার মানে এটা এক দেওয়াল থেকে উঠে অন্য দেওয়ালে লাগানো যাবে,
হ্যাঁ, এটা এই দেওয়ালে যেমন আমরা এই যে ইউজ করতেছি এটা, হ্যাঁ এটা তুলে আবার আমরা সেম মাপের অন্য একটা দেয়ালে লাগাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা রিইউজ করা যাবে। মানে এটা আপনি খরচ বেশি করলেন কিন্তু এটা লংজিভিটি অনেক বেশি,
হ্যাঁ, কারণ এই পেপারগুলো আপনার দেয়ালে একবার লাগানো হলে যদি তুলে ফেলেন এটা শেষ, নষ্ট, কিন্তু এটা আপনি তুলে নিয়ে চলে যাবেন।
ওয়ান টাইম শেষ। বাট এইটা আচ্ছা, এটা
কথার কথা হলো আপনি যদি ভাড়া বাসাও লাগান, হ্যাঁ আপনি তুলে নিয়ে আপনি অন্য বাসায় নিয়ে আবার সেম মাপে লাগিয়ে নিতে পারবেন।
সমস্যা নাই। এই যে অসংখ্য ডিজাইন দেখেন।
এটার ভিতরে আবার দুইটা ভেরিয়েন্ট হয়, যেমন আমাদের এটা রোলের ভিতরে দুইটা আছে, একটা হলো আপনার ফ্যাব্রিক্স, একটা হলো লেদার।
আচ্ছা, এটা হচ্ছে লেদার টাইপ হাই না?
এটা হচ্ছে লেদারের, লেদারের প্রিন্টটা আপনার হাই হয়, এটা হাই এমবস, এটা কিন্তু আর হাতে অনেক খুব বাজবে আপনার হাতে, এমবসের মতো হাতে আপনার বাজবে।
হুম হুম হুম, খুবই সুন্দর।
আবার যখন ক্যামেরা,
আচ্ছা, আরেকটা জিনিস দেখলাম আপনাদের সিলিং এ, ভাইয়া সিলিং এ এটা কি লাগাইছে?
এটাও 3D ওয়ালপেপার।
এটাও 3D।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাব্রিক্সেরটা।
আচ্ছা, এটা তো জোড়া হয় না, তাই না?
না, এটার কোনো জোড়া হবে না, এটা আপনার দেয়ালের মাপ অনুযায়ী, যেমন ফার্স্ট টু লাস্ট, ধরেন ওই কর্নার থেকে এই কর্নার, আমাদের এখানে 12 ফিট 4 ইঞ্চির মতো আছে।
হুম হুম,
আপনার বাসা এরকম যতটুকু থাকবে এই পাঁচটার উচ্চতা মাপ নিয়ে অ্যাকুরেটলি, একটা পেপার কোনো জোড়া নাই, এটা কোনো কাটিং হবে না।
ওকে। আচ্ছা, কিছু ডিজাইন দেখি আমরা আরো।
এটা অসংখ্য ডিজাইন আছে আমাদের।
নিজেদের ফ্যামিলির পিকচার দিয়ে কিন্তু কাস্টমাইজ করা পসিবল না?
হ্যাঁ, যে কোনো আপনি আমাদেরকে হাই রেজলিউশন যে একটা পিক আমাদেরকে ম্যানেজ করে দিতে পারেন, বা দেখা যাচ্ছে অনেকে কোম্পানির লোগো টোগো করে 3D পেপার করে, অনেকে মানে ট্রান্সপোর্ট যেগুলো আছে এগুলোতেও করে।
হ্যাঁ, করে না। এটা খরচ কেমন আসবে? এটা কি স্কোয়ার ফিট হিসেবে?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট, এটা দুইটা ভেরিয়েশন, একটা হলো যেটা আপনার ফ্যাব্রিক্স, এটা পড়বে আপনার ফিটিংস 130 টাকা, মানে 120 টাকা ম্যাটেরিয়াল, 10 টাকা ফিটিং চার্জ।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
আর যেটা পড়বে আপনার লেদারের, লেদারের হচ্ছে 150 টাকা স্কোয়ার ফিট ম্যাটেরিয়াল আর 10 টাকা লাগানো চার্জ, 160 টাকা পড়বে।
লেদারের কালেকশন তো সব জায়গায় এখন পাওয়া যায় না, আপনাদের কাছেই আছে।
হ্যাঁ, লেদারটা শুধু আমাদের কাছে আছে। মানে এ যেমন এই ডিজাইনটা যদি আপনি চান ফ্যাব্রিক্সও প্রিন্ট করে নিতে পারবেন, আপনি চাইলে লেদারও নিতে পারবেন।
হুম, আবার লেদার প্রিন্ট করে নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আপনার বাজেটের উপর নির্ভর করে আপনি কোনটা করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট আসবে যে দেয়ালের অ্যাকুরেট মাপ। কারণ দেখা যাচ্ছে মানে আমাদের যদি আপনি ফোনে যদি অ্যাকুরেট মাপটা দিতে পারেন, আমরা আপনার এটা প্রিন্ট করে দেবো, কারণ এটা কাস্টমাইজ।
আচ্ছা, এখানে আর কোনো কালেকশন দেখাবেন আমাদের আজকে?
হ্যাঁ, এটা দেখাবো আপনার যে কোরিয়ানটা, কারণ ওইটার চাহিদা একটু বেশি থাকে সবসময়।
কোরিয়ান পেপার দেখবো।
হ্যাঁ, কোরিয়ান পেপার এখানে অনেক আছে, আপনি আমাদের নক দিন, আমরা দিয়ে দিব না।
ওকে, নেক্সট আমাদের কোরিয়ান পেপার দেখাবেন, তাই না?
হ্যাঁ, কোরিয়ান পেপারটা যেটা আমরা ভাই টোটালে বলে থাকি এটা ক্র্যাশ প্রুফ, ওয়াটার প্রুফ, কোনো সমস্যা নেই।
মানে এই পেপারটা তো অনেক বড়,
হ্যাঁ, এটা পেপার বড়, এখান থেকে এ পর্যন্ত একটা, মানে এটা হচ্ছে 42 ইঞ্চি, মানে 57 স্কোয়ার ফিটের ডাবল 120 স্কোয়ার ফিট, ওইটা থেকে 21 ইঞ্চি, এটা থেকে 42 ইঞ্চি।
42 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, 42 ইঞ্চি। ওকে,
আর এটার মানে বিশেষত্ব হলো এটা ক্র্যাশ প্রুফ।
এটার এমবোসটাও কিন্তু অনেক হাই।
হ্যাঁ, এটা হাই এম্বর, সম্পূর্ণ হাতে বাজবে সেম ভাই, এখানে যা আছে এই দেওয়াল থেকে যে কোনো সব কয়টা কোরিয়ান।
এই যে এটাও কিন্তু কোরিয়ান না? এই দেওয়াল থেকে শুরু করে পুরোটাই কোরিয়ান ওয়ালপেপার লাগা। আচ্ছা, আমরা কিছু ইয়ে দেখা দিই, ক্যাটালগ দেখা দিই।
হ্যাঁ, কোরিয়ানে আপনি যে লাক্সারি আছে এটা দেখেন,
আচ্ছা, লাক্সারি ওয়ালপেপারে কিছু ডিজাইন দেখাই আমরা।
এই যে ডিজাইনের ভিতরে।
মানে এমবোসটা দেখেন, একদম হাই এমবোস,
হ্যাঁ, এটা আবার গ্লিটার সহ থাকবে আপনার।
গ্লিটার সহ। গ্লিটার তো উঠবে না, তাই না?
না না, এটা গ্লিটার যাবে না, এটা পেপার যতদিন রাখবেন আপনি গ্লিটার ততদিনই থাকবে।
গ্লিটার তত দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর ম্যাক্সিমাম গ্লিটার করা ডিজাইন। ঠিক আছে।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে বিশেষত্ব গ্লিটারটাই, লেটেস্ট কালেকশন তো এখন বর্তমানে।
হ্যাঁ,
যেমন আগের কিছু আছে আমাদের, যেমন আগের কিছু স্যাম্পল আবার রিস্টক হয়, যেমন এগুলো একটু গ্লিটার কম ছিল, বাট এখন যেগুলো আসতেছে এগুলো প্রত্যেকটাই গ্লিটার।
হুম হুম, হ্যাঁ কম ছিল, এগুলোর মধ্যে অনেক বেশি। ওকে,
ওই যে নতুনত্বের ছোঁয়া আস্তে আস্তে ধীরে ধীরে ছড়ায় পড়ে।
এটার রোল কত করে আসতেছে প্রাইস যদি একটু বলতেন?
এটা আগে রোলটা একটু দেখাই নেই। এটা রোল হয় এতটুকু, পাশ থাকবে আপনার 42 ইঞ্চি, মানে 3.5 ফিট, আর রানিং থাকবে সেম 32 ফিটের।
25। টোটাল কত স্কোয়ার ফিট কভার করতেছে?
এটা হচ্ছে 120 স্কোয়ার ফিটের রোল। এখন এই একটা 120 স্কোয়ার ফিট রোলে আপনি কাজ পাবেন 100 অথবা 105, মানে I mean আপনার বুঝাই দেওয়ার সুবিধার্থে উচ্চতা আপনার 10 ফিট বা 9 ফিট যাই হোক, পাশে পাবেন 10 ফিট বা 10 ফিট 5 ইঞ্চি, এটা আপনি কাজ পাবেন।
105। হুম হুম হুম, আচ্ছা, মানে ওয়েস্টেজ বাদ দিয়ে আপনার 105-এর মতো পাবেন।
জি, এ দেখেন প্রত্যেকটা হ্যাঁ বসবে, প্রত্যেকটা হাতে বসবে।
খুবই সুন্দর। ওকে,
হ্যাঁ, এগুলো দেখা যায় আপনার বেশি বেশি ম্যাক্সিমাম আপনার হয় ড্রয়িং ডাইনিংয়ে দেওয়ার জন্য ভিক্টোরিয়ান ডিজাইনগুলো।
হুম,
আবার যেমন একটা হালকা সিম্পল গ্লিটার, এগুলো আপনার বেডরুমের জন্য।
অসংখ্য ডিজাইন আছে, এত ডিজাইন দেখাইলে আসলে অনেক সময়ের দরকার, আমরা কিছু স্কিপ করে করে ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আপনারা যদি আরও কোনো ডিজাইন দেখতে চান, আপনাদের পার্সোনাল যদি থাকে যে ভাই আমার এগুলো হচ্ছে না ভিডিও দেখে, আপনি আমাকে ডিজাইন দেখান, আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ক্যাটালগ আছে।
হুম হুম হুম,
আপনি কথার কথা 100টা দেখে আপনি 5টা নিতে পারবেন, সমস্যা নেই।
অথবা আপনি অফিসে চলে আসলেন, ঠান্ডা মাথায় দেখলেন, সমস্যা নেই।
হ্যাঁ, না সরাসরি আসতে বলে এটা প্লাস পয়েন্ট, আপনি অনেকগুলো ক্যাটালগ দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে কোথায়, কিভাবে আসবে একটু বলে দিন।
আবার আমাদের অফিসের অ্যাড্রেস এটা হচ্ছে Karnaphuli garden city shopping complex, এটা হচ্ছে আপনার শান্তিনগর আর কাকরাইলের মিডলে, হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি আছে তার পাশেরটাই, লেভেল 1 1/13 নম্বর দোকান।
আচ্ছা, একদম ঢোকার পরেই ডান সাইডে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার গেট দিয়ে ঢুকার পর একদম বরাবর আসবে, বরাবর এসে হাতের বামে দোকানটা পড়বে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আর এগুলো বড় বড় ডিজাইন ম্যাক্সিমাম।
হ্যাঁ, প্রত্যেকটা বড় বড় ডিজাইন, কারণ এর পেপারটা স্ট্যান্ডার্ড ভ্যালু করা মেনটেন করা তো দেখা যায় খুব সুন্দর।
আচ্ছা, এরপরে আমরা আলফার একটা ক্যাটালগ আছে না,
হ্যাঁ, এটারই দেখা যাচ্ছে অনেকে একটু এক কালার চাই, যে আমার এত ডিজাইন লাগবে না, আমি এত কাজের কিছু নিব না, আমি সিম্পল হালকা ডিজাইন লাগবে আমার, তাদের জন্য।
এদিকে এক কালার সিম্পলের ভিতরে হাই মানে ই করা দেখেন গ্লিটার
হ্যাঁ, ফুল গ্লিটার একদম, এই গ্লিটার কখনো আপনার যাবে না, এটা না কোনো দুশ্চিন্তা করার কিছু নাই।
যাবে না, আর এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ,
হ্যাঁ, এটা ভাই টোটালি বাচ্চারা যদি নখ দিয়ে জোরে ফোর্স করে কিচ্ছু হবে না, দেখা যাচ্ছে আর আপনার নখের ভিতরে পাওয়ার হিট হয়ে আপনার গরম লাগবে বা পেপার কিচ্ছু হবে না।
কোনোভাবে স্ক্র্যাচ ফেলতে পারবে না। হুম হুম পেপার কিছু হবে না, পেপারটা অনেক থিকনেসও মোটা আগের হচ্ছে।
হ্যাঁ, এটা জিএসএম অনেক বেশি, চাইনিজ থেকে এটা কোয়ালিটি ভালো, এই জন্য এটা প্রাইসটা আপনার একটু বেশি পড়ে।
আচ্ছা, বেশি। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে জানো ভাইয়া?
এটা রোলের দাম পড়বে 4500 টাকা, আর মেকিং চার্জ হচ্ছে 600 টাকা। এটা যে কোনো রোল নেন আপনি, ডিজাইন নিলেও যেই দাম, আপনার এক কালার নিলে সেম ওই দাম।
আচ্ছা,
এটা দামের কোনো ভেরিয়েশন আসে না, এটা টোটালটা একই ম্যাটেরিয়াল, একই থিকনেস।
অসংখ্য ডিজাইন আছে, একদম সিম্পল সিম্পল ডিজাইন আছে, আপনারা এগুলো নিতে পারবেন। কেউ যদি চায় এক রোল নিয়ে এসে নিজে ফিটিং করবে, এটা কি করা পসিবল?
হ্যাঁ, সেটা পসিবল। এখন দেখা যাচ্ছে অনেকে যদি আমাদের শপ থেকে এসে নিয়ে যায় তাহলে নিয়ে যাবে, আর অনেকে যদি বলে যে ভাই আমাকে আপনি কুরিয়ার করে পাঠাই দেন, আমি নিজে ফিটিং করে দিব, তাহলে আমরা কুরিয়ারে দিয়ে দিব, কুরিয়ার চার্জটা উনি দিয়ে দিবে, আমাদের হয়তো কনফার্ম হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ, সেটা পসিবল।
কারণ দেখা যাচ্ছে ভাই এখন অনলাইনের যুগ, অনেকে বলে কিন্তু পরে যদি না নেয় তাহলে আমাদের রিটার্ন আসলে আমাদের যায়।
হুম ফিটিং এর সিস্টেমটা তো আপনারা দেখাই দিবেন তাই না, বলে দিবেন।
হ্যাঁ, যদি কেউ নিজে করতে চায় আমাদেরকে কল দিবে, আমরা যা যা সাহায্য লাগে, যদি চায় আঠা লাগবে তাহলে আমাদের আঠা সিস্টেমটা আছে।
আচ্ছা, এইখানে আঠা আছে না,
হ্যাঁ, এটা হলো আপনার মাস্টার গাম, চাইনা গুড়া গাম যেটা বলে।
এটা কি সেপারেট নিতে হবে তাই না, কেউ যদি নিতে চায় স্থায়িত্বের জন্য?
হ্যাঁ, যদি আর কি দেখা যাচ্ছে এটা যদি কেউ বলে যে আমার ভাই স্থায়িত্ব একটু বেশি দরকার, আমার একটু লং লাস্টিংটা বেশি লাগবে, তাহলে এটা যদি আপনি আলাদা কিনে আমাদের মিস্ত্রির কাছে দিয়ে দেয়, ওদের আঠার সাথে এটা অ্যাড করে দিবে।
অ্যাড করে দিবে।
আর যদি কেউ বলে যে আমি এক রোল বাসায় লাগাবো, তাহলে আমাদের এটা ছোট গাম আছে 100 গ্রামের 200 গ্রামের,
যার যতটুকু লাগে নিয়ে নিতে পারবে।
আমরা দিয়ে দিব, ওনারা বাসায় এটা নিজেরাই ফিটিং করে লাগিয়ে নিতে পারবে, এটা সমস্যা নেই।
তো আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাইলাম, আপনাদের এখান থেকে পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আর এখানে আরেকটু বলে রাখি, কারণ দেখা যাচ্ছে অনেকে আপনার একটু কনফিউশনে থাকে এটা কোথায় কোথায় লাগানো যাবে, কোথায় লাগানো যাবে না সেটা আমি একটু ক্লিয়ার করে দিই।
হুম হুম আচ্ছা বলেন।
এটা আপনার মাটির রুমে লাগানো যাবে না, টিনের রুমে টিনের উপরে লাগানো যাবে না। যদি আপনি হালকা একটু শৌখিনতা ভাব থাকে, শৌখিন মানুষ হন, তাহলে টিনের উপরে পিভিসি বোর্ড দিতে হয়।
বোর্ডটা,
যেমন আমি স্যাম্পল একটু দেখাই, আমাদের কাটিং আছে, এটা হচ্ছে পিভিসি বোর্ড।
এটা হচ্ছে পিভিসি বোর্ড অ্যাড করতে হবে, খুবই পাতলা পিভিসি বোর্ডটা অ্যাড করে।
হ্যাঁ, এটা 2 মিলি 3 মিলি মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ
ওই টিনের উপরে আপনার এই পিভিসি বোর্ডটা ফিটিং করে তারপর পেপার লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওই যে আপনার স্টিকারগুলো, এগুলা কি লাগানো সম্ভব ট্রেনের উপরে?
না, স্টিকারটা টিনের পেপার লাগানো যায়, কিন্তু দেখা যাচ্ছে শীতের দিনে টিন কিন্তু ঘেমে যায়, আবার গরমের দিনে অতি হিট আপ থাকে, যার কারণে হ্যাঁ যদি ওই পিভিসি বোর্ডটা ফিটিং করে নেয় তাহলে আর কোনো টেনশন নাই।
কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, ঘামতে পারে। হ্যাঁ, সো ওইটা যদি করে নেয় তাইলেই করা যাবে, তাহলে করা যাবে, সমস্যা নেই।
আর যাদের বাসায় ড্যাম থাকে, মানে অনেকের বাসায় টুকিটাকি কিছু জায়গায় রং ফুলে যায়, উঠে যায়, যদি ওইরকম কোনো প্রবলেম হয় যে দেয়ালটা শুকনা বাট রং ঝরে গেছে, মানে 2 বছর 3 বছর পরে, তাহলে এই জায়গাটা নর্মালি আমাদের টেকনিশিয়ানকে হালকা একটু কস্টিং দিলে ওরাই ঘষে সিলার টিলার করে আপনার পেপার লাগাই দিয়ে দিবে, আর কোনো সমস্যা হবে না, তাহলে পেপার লাগানো যাবে।
রং উঠে যায়, ঝরে যায়, হ্যাঁ। হুম হুম তারপরে কাজ করবে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের কিন্তু সব কালেকশন। এবার আসি একটু প্রবাসীদের নিয়ে। অনেক প্রবাসে থাকে, তারা চায় তার শখের বাসাটাকে করতে, তারা তো দেশে থাকে না, তারা অনলাইনে অর্ডার করে দিলে আপনাদের মানে আসার দরকার নেই, তাই না?
না না, তাদের আসতে হবে না। আপনার আমাদের ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কানেক্টেড হবেন। আপনি কানেক্টেড, আপনি চাইলে আমরা ভিডিও কলে আমাদের সব টোটালটা আপনাকে দেখাই দিব।
হুম হুম হুম
ডিজাইনগুলো তো ভিডিও কলে ক্লিয়ার আসে না, আমরা আপনাকে ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দেবেন, ওকে।
আপনার যদি কোনো পছন্দ থাকে যে ভাই ভিডিওর থেকে আপনি একটা স্ক্রিনশট নিছেন, কিন্তু স্ক্রিনশটটা ক্লিয়ারলি বুঝতেছেন না, আপনি স্ক্রিনশটটা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে রোল খুলে, যেমন সাপোজ কথা এরকম ধরেন এই রোলটা যেমন আছে, এই যে এই রোলটা খুলে একদম ছবি তুলে আমরা আপনাকে দিয়ে দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রোল খুলে একদম পুরোটা দেখা তখন কিন্তু আপনি অ্যাকুরেটলি বুঝতে পারবেন।
হ্যাঁ, অ্যাকুরেটলি। কিন্তু এখানে একটা কথা হলো, দেখা যাচ্ছে আপনি পিকে যেমন দেখবেন সামনাসামনি কালারটা একটু 19-20 হবে, কারণ ক্যামেরা অ্যাকুরেটলি কালারটা দিতে পারে না।
হুম হুম 19-20 একটু হতে পারে, একটু 19-20 হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। যারা প্রবাস থেকে দেখেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা দেশে আছেন চেষ্টা করুন অফিসে আসতে, আর যদি না পারেন সময়ের অভাবে তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে ক্যাটালগ নিয়ে আপনার বাসায় চলে যাবে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।